ছয়টি জন্তু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন। এই ছয়টি প্রাণী ছাড়া অন্য কোনো প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। এক নম্বরে হলো আপনার ছাগল। ছাগল দ্বারা আপনার কোরবানি করতে হবে। কি দ্বারা? ছাগল দ্বারা কোরবানি করলে কোরবানি হবে। দ্বিতীয় নাম্বার ভেড়া, ভেড়া দ্বারা কোরবানি করলে কোরবানি হবে। তিন নম্বরে দুম্বা, দুম্বা দ্বারা কোরবানি করলে আপনার কোরবানি হবে। তারপরে গরু দ্বারা কোরবানি করলে গরু কোরবানি হবে। মহিষ দ্বারা কোরবানি করলে কোরবানি হবে এবং উট দ্বারা কোরবানি করলে কোরবানি হবে। তাহলে কয়টি কয়টি শ্রেণী প্রাণী? ছয়টি। কয়টি? ছয়টি জন্তু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে। হাঁস, মুরগি, অন্যান্য প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। আর এই প্রাণীগুলো, এই ছয়টি প্রাণী বললাম, এই প্রাণীগুলো হতে হবে আপনার গৃহপালিত, বন্য পশু দ্বারা কোরবানি হবে না। যেগুলো বনে থাকে সেগুলো দ্বারা কোরবানি হবে না। আপনার গৃহপালিত পশু, এই ছয়টি জাতি, ছয়টি শ্রেণী, এই ছয়টি প্রাণী দ্বারা কোরবানি হবে। আর এই ছয়টি প্রাণীর বয়স নির্ধারণ করা হয়েছে। তার ভিতরে উট, উটের কমপক্ষে আপনার পাঁচ বছর হতে হবে। নিম্নে কত বছর? পাঁচ বছর। উটের নিম্নে পাঁচ বছর হলে কোরবানি দিবে, পাঁচ বছরের কম হলে ওই উট দ্বারা কোরবানি হবে না। দ্বিতীয় নম্বরে গরু এবং মহিষ কমপক্ষে নিম্নে দুই বছর হতে হবে। গরু এবং মহিষের দুই বছর বয়স পূর্ণ হতে হবে। একদিন কম হলেও ওই গরু মহিষ দ্বারা কোরবানি হবে না, দুই বছর পূর্ণ হতে হবে। তারপরে থাকে তিনটি, যে ছাগল, দুম্বা, ভেড়া, এই তিনটি প্রাণীর এক বছর পূর্ণ হতে হবে। কত বছর? এক বছর পূর্ণ হলে আপনার এই তিনটি প্রাণী দ্বারা কোরবানি হবে। কেতাবের ভিতরে, হাদিসের ভিতরে পাওয়া যায়, যদি দুম্বার ক্ষেত্রে দুম্বার ক্ষেত্রে যদি আপনার দুম্বার ক্ষেত্রে যদি আপনার ছয় মাস হয় কিংবা আট মাস হয়, এক বছর হয় নাই কিন্তু দেখতে নাদুস নুদুস, দেখতে এক বছরের মতো দেখা যায়, তাহলে ওই দুম্বা দ্বারা কোরবানি হবে। আর ছাগল যদি হয়, ছাগলের একদিন, এক বছরের একদিন কম হলেও ওই ছাগল ছাগল দ্বারা কোরবানি হবে না। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে। আমরা বয়স নির্ধারণ অনেকে করে থাকেন দাঁত দেখা, অনেকে দাঁত দেখে বয়স বয়স নির্ধারণ করে থাকেন। বয়স নির্ধারণ দাঁতের উপর নির্ভর না। আপনার যিনি গরুর মালিক, ছাগলের মালিক, তাকে প্রতিপক্ষে জিজ্ঞাতে হবে, জিজ্ঞেস করতে হবে যে এই প্রাণীটা কত বছরে কত বছর হয়েছে, আসল যেইটা, এটা আপনাকে তালাশ করতে হবে।